বলি আল্লাহর ঘরে হাজিরা দেয় কিন্তু বাড়ির পাশে গ্রামের কত গরিব মানুষ টাকার অভাবে বাবা ভালো ইফতার করতে পারে না টাকার অভাবে কত মা ভালো সেরি করে রোজা রাখতে পারে না এই ধনীরা এই গরিব মানুষের করে খাবার না দিয়ে আল্লাহ রে পাওয়ার জন্য মক্কা মদিনে দৌড়ায় আল্লাহ ডাক দেখো বান্দা একবার মরে দেখ কায়দা পশু পা দিয়ে পিঠামু আমার বান্দারা না খাই তার করবে আর তুই আল্লাহ পাওয়ার জন্য খাইছ এমন আল্লাহ আমি ধরা দিল না